হরে কৃষ্ণ। সকল ভক্তবৃন্দের চরণতলায় অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করি আমার আলোচনা বিষয়। আজকের আলোচনা বিষয় আমার শুভ নববর্ষ দিন পঞ্জিকা সময় নিয়ে। নববর্ষ মানেই নতুন আনন্দ, নতুন একটি বৎসরের আগমন ঘটে। এই দিন আমাদের বাঙালিদের কাছে একটি বিশেষ দিন। এই দিন যারা বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে ব্যবসায়ী, তাদের কাছেও একটি অন্যতম দিন এবং সকল মানুষের কাছেরই একটি অন্যতম দিন। এই দিন নানা রকম পূজা পার্বণ, লক্ষ্মী গণেশ নারায়ণ ইত্যাদি পূজা হয়ে থাকে। তো সকলের দিনটি ভালো কাটুক এবং অগ্রিম আমি আপনাদের সকলকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং সশস্ত্রদের অবশ্যই প্রণাম জানাই। তো এই বছর অর্থাৎ 1431 সালে পয়লা বৈশাখ 1431 বঙ্গাব্দ, ইংরেজির তারিখ হচ্ছে 14ই এপ্রিল 2024 ইংরেজি, হ্যাঁ, আর বারটি হচ্ছে রবিবার। এবার ওই দিনে সূর্যোদয় হচ্ছে সকাল 5টা 20 মিনিটে, সূর্যাস্ত হচ্ছে 5টা 53 মিনিটে, চন্দ্রোদয় সকাল 10টা 37 মিনিটে, চন্দ্রাস্ত 12টা 42। এই দিন তিথি অবশ্যই শুক্লপক্ষের সপ্তমী তিথি থাকছে। পয়লা বৈশাখের অমৃত যোগ হচ্ছে সকাল 5টা বেজে 19 মিনিট থেকে থাকবে 7টা পর্যন্ত। আবার 10টা 21 মিনিট থেকে এই অমৃত যোগ শুরু হয়ে থাকবে 12টা 51 মিনিট পর্যন্ত এবং রাত্রিতে 6টা 38 মিনিট থেকে 8টা 55 মিনিট পর্যন্ত এবং আবার একবার হবে রাত্রি 11টা 13 থেকে পরের দিন সকাল পরের দিন পর্যন্ত। এই ছিল মোটামুটি পয়লা বৈশাখের নির্ঘণ্ট বা সময়সূচি।